আসসালামু আলাইকুম everyone, welcome back other Friday special vlog. I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আসছি আমার গ্রামে। এর আগে একটা আমি রিলস আপলোড দিছিলাম ফেসবুকে, যারা দেখছেন একটা রিলস আপলোড দিছিলাম জাম গাছ থেকে। আজকে হচ্ছে আমরা আসছি আমাদের অন্যান্য কিছু কাজবাজ করার জন্যে, আর ওইখানে আরও কিছু মেম্বার্স আছে, ওদেরকে নিয়ে আমরা হচ্ছে এখানে। এই কি করতেছিস তোরা? কাজ বাজ করা লাগবে না? ঠিক আছে, রেডি হ। ওরা রেডি হচ্ছে, তো আগে ওদের সাথে একটু মিট আপ করাই, তারপরে আমরা কাজ করি। আমি আসি একজনের কাছে।
আসসালামু আলাইকুম, আমার নাম রমজান।
আসসালামু আলাইকুম, আমার নাম রাব্বি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত।
আসসালামু আলাইকুম, আমি অভি।
তো আজকে আমরা কি করতে আসছি?
Friday special vlog.
আজকে আমাদের প্রথম যে কাজটা আছে সেই কাজটা আগে আপনাদেরকে আমি দেখাই, কাজটা আমরা করে দেন হচ্ছে আরেকটা কাজ শুরু করব। এখানে আমরা যারা আছি সবাই তাদেরকে নিয়ে আমরা আমাদের কাজ শুরু করব। তো প্রথমে আসুন আমরা যে কাজটা করবো আমরা সেটা আপনাদেরকে দেখাই। এই গাছ থেকে আমাদের নারকেল পাড়তে হবে, ডাব পারবো আমরা সবাই খাওয়ার জন্য। এটা হচ্ছে গ্রামের একটা মজার জিনিস, একটা ক্রেজিনেস বলতে হবে অবশ্যই। তো আগে আমরা এখানে উঠি, দেন হচ্ছে আরেকজন উঠবে হচ্ছে আরেকটা গাছে উঠবে, তারপর আমরা এটা শেষ করার পরে আমরা উঠবো হচ্ছে আম গাছে। আম গাছে যদি আমরা পারি আম গাছে ফোন নিয়ে যাওয়ার চেষ্টা করব, আর তা না হলে নিচে যারা আছে আরও যারা যাদেরকে দেখলেন তারা নিচ থেকে ভিডিও করবে। তো চলুন আমরা আমাদের কাজটা শুরু করি। ফ্রেন্ডস, আমরা কি সবাই কাজ করার জন্য প্রস্তুত?
Yes.
Yes. তো চলুন কাজ করা যাক। প্রথম জন আমাদের গাছে উঠছে, কেমন লাগছে?
সেই লাগতেছে, সেই।
না ডাব, এই গাছে তো ডাব পাড়ার জন্য উঠছি জাস্ট, আর ওই গাছে হচ্ছে নারিকেল।
ডাব দিয়ে কি আর তুই
খাবো?
ডাব কোন কোনটা?
এই যে তোর পিছনে।
এড়ে।
আরে ওইটাতে একবারে কচি কচি লাগছে, দেখ তো এটা কেমন।
আরে ও তোর পিছনে ওই পাশে, ওই পাশে চারটা।
পিছনে পিছনে
পিছনে চারটা আছে, অত বেশি লাগবে না, আমরা যে কজন আছি চারটা হলে তোরা চারজন খাইতে পারলে হইলো। উপর থেকে
গাইস ফার্স্ট
ফার্স্ট ক্যাচ। হ্যাঁ, এ নিচে পড়ার পরে ড্রপ করার পরে ধরলি কেন? এবারে কই যাবো আমরা?
এরপর যাবো আমরা নদীতে।
কই যাব রমজান?
নদীতে।
কই যাব রিফাত?
নদীতে।
কই যাব?
নদীতে গাইস।
আপনারা সাথে থাকুন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই করেন সাবস্ক্রাইব। আমি যতবার দেখছি কেউ সাবস্ক্রাইব তেমন করেনি না, মানে অধিকাংশ কেউ সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব করে রাখুন যাতে আরও কিছু ভালো ভালো ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। ধরে ফেলছি। প্রথম গাছ থেকে নারকেল পাড়া শেষ। আমরা নারকেল পাড়া নিয়ে আমরা এখানে পারছি হচ্ছে ডাব, এই যে, আর হচ্ছে ও, হ্যাঁ বুর্জ খলিফা। ও, নারকেল গাছের উপর থেকে বুর্জ খলিফা দেখতে পারতেছে, অর্থাৎ দুবাই দেখা যায় না? দুবাই, দুবাই দেখা যায়।
হ্যাঁ ওই যে দুবাই, দুবাই, ওই যে
আচ্ছা, দুবাইয়ের বুর্জ খলিফা দেখতেছে।
গাছে উঠছি অনেকদিন পর, অনেকদিন পরে উঠে দেখি আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে এবং নামার সময় সে নামতেই পারতেছে না। অনেক
তারপরে আবার গাছের উপর থেকে বুর্জ খলিফা দেখে ফেলছে।
হয়তো অনেক বড় গাছটার থেকে অনেক বড় বুর্জ খলিফা দেখলাম সেই।
তো এভরিওয়ান, এবার গাছে উঠবো হচ্ছে আমি। একটুখানি উঠছি মাত্র, হ্যাঁ একটুখানি উঠার পরে কষ্ট হয়ে গেছে। এখনো তো সে তিন ভাগের দুই ভাগই বাকি আছে। দেখতে থাকেন, লাইক করেন এতটুকু কষ্ট করার জন্য, আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হ্যাঁ, আমি এখন গাছের মাথায়, গাছের ডগাতে আছি আমি। এখন হচ্ছে আমার পারতে হবে এখানে। আসার সময় একটা পিঁপড়া আমার বসাই দিছে হাতে, অলরেডি আমার হাতের এখানে লাল হয়ে গেছে, ফোলা শুরু করছে। নিচে এসে দেখাচ্ছি, আর এনজয় করেন আপনারা।
ও ইয়ে নাও লাস্ট
coconut
ভাই অনেক উপর কিন্তু, আস্তে আস্তে নামিস।
পড়ে গেলে আর আট মাংস খুঁজে পাওয়া যাবে না।
যেন আমার জন্য একটা হেলিকপ্টার পাঠায় দেয় ল্যান্ড করার জন্য।
এখনই দিচ্ছি, এখনই দিচ্ছি।
গরম হয়ে গেছে।
ভাই তাহলে মেশিন কি ঠিক আছে?
দেখাও এগুলা, এগুলা পারলাম। লাল হয়ে আছে এখানে একটা পিঁপড়া, এখানে ফুল ফুটাই দিছে। আর এটাকে আমাদের গ্রামে বলা হয় কি পিঁপড়া?
বিশ মাজালি।
মাইস মাজালি
বিষ মাজালি। হ্যাঁ, ওইটা দিছে, প্রচন্ড ব্যথা করে। কেমন ব্যথা লাগে?
অনেক প্রচুর।
অনেক।
প্রচুর ব্যথা।
পার পার্সপাতি ব্যথা
রমজান উঠলো এই গাছে, এক্সপিরিয়েন্স কি তোর?
ভাই, পার্সপাতি গরম হয়ে যাচ্ছে তলের।
আচ্ছা
এখন অনেক কষ্ট হয়ে গেছে। আপনারা তো দেখতেই পারছেন যে কত মোটা গাছ, তারপরে আরো বুক ছুলে গেছে উঠতে যে। অনেকদিন উঠি না তো,
আচ্ছা, আর একটুখানি আছে, এতটুকু ওঠার পরে।
আর একটুখানি আছে, তাহলে আপনারা এনজয় করতে থাকেন।
আর এখানে আছে কয়জন? তোরা কিছু শেয়ার করবি?
আরে এ তো ছোট গাছ, কি শেয়ার করার লাগে না
রাব্বি কি শেয়ার করবি?
কিছু না।
কিছু না?
সে আগে বাইরে হবে না,
তোর কেমন লাগতেছে রাব্বি? তোর এক্সপিরিয়েন্সটা শেয়ার কর।
অনেক কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট।
অনেক কষ্ট।
আচ্ছা, এই গাছে কেমন কেমনে কষ্ট?
তো গাইস আমি
কই উঠছিস তুই? হ্যাঁ, আম গাছে উঠছিস আমি দেখতেছি। আর এই পাশে রমজান, দুইজন দুই পাশে দুই আম গাছে, কোনো কাজ নাই, খালি হাতে নিয়ে ঘুরতেছে।
ভাইয়া, এটা অনেক বড় কাজ। এরা যখন গাছের থেকে নামবে তখন আমার এটা কেটে তাদের দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কাটবো তো আমি।
এটা কাটতে গেলে অনেক কষ্ট।
আম পাড়ার কাজ চলতেছে এখানে। এই যে আমের স্বাদ কেমন?
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাইজ, অনেক মিষ্টি।
একটা কামড়ে দেখা,
ওয়াও,
রসালো, আঁশ আছে
হুম, খুব ভালো। না আস নেই।
সেই। ওই যে ওরা পরিশ্রম করছে। রমজান, ইতিমধ্যে আমাদের একটি মিশন আনকমপ্লিট, অর্থাৎ আমাদের একটা মিশন পূরণ হয়নি। কারণটা হচ্ছে ওই যে রমজান গাছে উঠছিল, ও আর উপরে উঠতে পারতেছে না, ওইখান থেকে উঠতে অসুবিধা হচ্ছে, যার কারণে এই গাছের আমগুলার পাড়া হলো না। এটা হচ্ছে কাঁচা মিঠা আম ছিল, এটা কাঁচা খেতে খুবই সুস্বাদু, কিন্তু উঠতে পারলো না সেই কাঁচা মিঠা গাছ। এ আরে খোসা সহ কাটলি কে?
আরে অবি খাই না, অবি খাই না
খোসা ছিলে নেবে না?
ভাই খাও।
অবশ্যই
আরে
তোমরা পারবা।
আর কোনো স্বাদ নাই।
রমজানকে বস্তা ধরতে।
লাভ দি লাভ দি ভাই, আসলেই মনে হয় এভারেস্ট জয় করে আইছি।
আরে পাগল, তুই পিছন দিকে ঘুরে নামে যা।
ভাই আসলেই পুরো মনে হয় এভারেস্ট জয় করে আইছি। যে যে কষ্ট হলো রে ভাই, আসার নামতে সময় বুক ছিলে গেছে পুরো।
এভারেজ
আর
তাই
মনে হচ্ছে এভারেস্টে মনে হয় সহজ, আসলে আমার কাছে মনে হয়
তোরা তোরা তো এক গাছে উঠছিস,
বল বল বল।
তোদের দুজনের ওপিনিয়ন কি?
আরে
সেই স্বাদ
আমি গাছে উঠছিলাম, কোনো কষ্ট নেই, গাছেতে পাকা আম খাইছি, ও সেই স্বাদ। ওই জায়গায় গেছে ডাল ব্যাংকে পড়ে আমার এদিকে খেঁচাই গেছে।
খেসাই গেছে কি?
ভালো লাগছে
ও এটা এটা তো এটা তো গ্রামের বাসা, ওই দিকে ওই যে
থেতলে গেছে।
ছিলে গেছে?
ওই তো চলে গেছে।
তোর কি ওপিনিয়ন?
আমার অনেক কষ্ট হয়েছে, কারণ যে আমার হাতে ইসি কামড় দিয়েছে, পিঁপড়ায় কামড় দিয়েছে, আর নামতে যে নামতে যে কেদার মধ্যে পড়ে গেছি, এটা ভালো লাগছে আমার কাছে।
আর ঘোড়ার ডাক দিতে পারিনি, আর আর ঘোড়ার ডাকতে আসলে এনজয় করতে পারিনি।
আর এখানে অবি খালি দাও নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এতটুকুই না?
আর আম খাচ্ছি
আমরা এখানে আম খাচ্ছি।
আচ্ছা, আমরা ডাব কেটে খাবো আমরা সবাই। এই যে এখানে আছে কি, আমরা কি সবাই প্রস্তুত খাওয়ার জন্যে?
ও গাইড
অবশ্যই।
ইয়েস,
মিষ্টি না কিন্তু,
অ্যাসিড, আমরা কি ডাব কাটছি?
হুম দূর মনে হয় কি
তাই তো
আরে গ্রাম্য প্রকৃতির ফিলসটাই আলাদা।
তুমি কেন ভাই?
না হবে,
দেখি ভাই।
কি হবে?
বেশি একটা পরে নেই, এটা হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, অনেক নারকেল হয়েছে, কিন্তু এটা শক্ত না, কিন্তু নরম আছে।
এই যে ডাব। না না না, রেডি না।
এটা গাইজ দেখছেন, খুব সুন্দর নরম।
তো এখন আমরা কোথায় যাব? নদীতে। কি করতে?
নদীতে গোসল করতে
গোসল করতে। তো চলুন আরেকটা ক্রেজিনেস জিনিস আপনাদেরকে দেখাই।
আমরা এখন যাচ্ছি গোসল করতে। আমাদের সাথে একজন নতুন একজন অ্যাড হইছে। এখন আমরা যাচ্ছি নদীতে, সামনে ওই যে রাস্তা, সামনে যে রাস্তা, ওই যে ফাঁকা জায়গায় ওখানে নদী আছে। আর এই যে পিছন দিয়ে আমরা আছি, এই যে এখন ওই যে সামনে নদী, আমরা যাচ্ছি।
পিছনে আছে আমরা, একবারে সামনে নদী গিয়ে দেখাচ্ছি আমরা।
এই যে আমরা এখন চলে আসছি নদীতে।
ব্রিজের কাজ চলতেছে,
দেখেন ব্রিজের কাজ হইতেছে এখানে। এই যে আমাদের নদী, এটা নদীর নাম হলো এটা মধুমতি নদী।
মধুমতি নদী দেখানো।
আমরা সামনে যাব।
তো অলরেডি আমরা ইতিমধ্যে চলে আসছি আমাদের নদীতে। আগাতে আমরা নদীতে চলে আসছি, আমাদের নদী আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। আর এইখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে এমন একটা ঘাটে যেখানে আমরা কি একটু লাফালাফি করতে পারবো।
যাই করো ওইখানে দিলে আমার নিয়ে যাবো।
চলুন যাওয়া যাক একবারে। তো এখন আমি দেবো লাফ।
গাইস এখন আমি তো দেখলাম
আমি জায়েদ খান দেবো, জায়েদ খান মানে জায়েদ খান, জায়েদ খান, জায়েদ খান,
জাহিদ খান ফ্রম বাংলাদেশ।
লাইভ খান লাফ।
জায়েদ খান, বলে জায়েদ খান।
ভাই জাহিদ ভালো ডিকোড করে।
আবার লাফ দিচ্ছি স্যার, আমি দিচ্ছি আবার।
কি দিল রে? এক মধ্যে গেছে মাথা।
দুধ বাগাই
গাইস আমাদের মাঝে এখন জাহিদ খান লাভ দেবে, ঠিক আছে? শু আরেক জাহিদ খান ফ্রম বাংলাদেশ।
বলে জায়েদ খান, জায়েদ খান।
এদিকে
আমাদের একটা ভিডিও আছে, ঠিক আছে? বুঝছিস, আমাদের একটা ভিডিও আছে, কালকে বানাইছি ভিডিও। ভিডিও কাছে নেওয়ার জন্য আর মিউজিক বাজাইছি আমি, ঠিক আছে?
যাবি এদিক। এ রমজান, জুম করে দেখা, জুম কর।
গাইস পোলাপানরা সব অনেক দূরে যাচ্ছে সাঁতার কেটে, অনেক অনেক দূরে যাচ্ছে সাঁতার কেটে।
রোদ অনেক বেশি।
ছোট ভাই ব্রাদাররা প্লাস্টার করে দিচ্ছে উপর দিয়ে নিচ দিয়ে, মানে পুরো পার্সপাতি সহ সব প্লাস প্লাস্টার করে দিচ্ছে। দেখুন আপনারা।
এ তাই তো, এ মাটিতে গন্ধ বের রেখে
ভাই কেউ মুইতে দিচ্ছেন নাকি? বাহ, দিস না কিন্তু, মুইতে দিস না, কেউ মুইতে দিস না কিন্তু।
কি লাগাইছে রে মাটিতে। আমরা এই মুহূর্তে গোসল করে আমরা বাসা থেকে যাচ্ছি, এই যে পিছন দিয়ে সবাই আছে। আর আমাদের কিন্তু এখানে এন্ডিং হয়নি, এন্ডিং আরো কিছু ক্রেজি জিনিস সামনে আছে। তো সবাই চলে যাচ্ছে নিজেদের বাড়িতে, আমিও যাচ্ছি। আর আবার দেখা হচ্ছে একটু পরে। তোরা সবাই আসছিস না একটু পরে?
অবশ্যই
কয়টায় কয়টায় আসবি?
আমরা আসবো তিনটায়।
সাড়ে তিনটা চারটে।
তিনটায়। আচ্ছা, ও বলছে তিনটায়, তো তিনটায় সবাই চলে রেডি। আর তুই তো সাইকেল নিয়ে আসিস, ঠিক আছে? তো আজকে আমাদের ভিডিও আরও অনেক কিছু করার কথা ছিল ভিডিওতে, বাট তেমন কিছু করতে পারিনি। অত দূরে গেছিস কেন? কাছে।
মূলত আসছিলাম এই সাইকেলটা নিয়ে একটু স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করার জন্য, কিন্তু সমস্যাটা হচ্ছে সাইকেলে ব্রেক ধরে না, ব্রেকের ভিতরে অয়েল ঢুকছে, এটা মেকানিক্যাল ব্রেক, অয়েল ঢুকছে, ডিস্কে অয়েল অয়েল লাগছে। আর হচ্ছে এটার সাসপেনশনটা এখন আর ওয়ার্ক করে না আগের মতো, খুব বেশি শক লাগে, শক অ্যাবজর্বটা অ্যাবজর্বার পুরো নষ্ট হয়ে গেছে। আর এখন আসছিলাম একটু প্র্যাকটিস করার জন্য, কিন্তু যে এইখানে আমি সার্ফিংয়ের ট্রাই করতেছিলাম, বাট সার্ফিংয়ের জন্য এটার সিটটা কমফোর্টেবল না, সিটের উপর থেকে পাটা স্লিপ করতেছিল। আর এটা অন্য একটা সাইকেল, তো এই জন্য আমি বিশেষ করে এখানে ব্যালেন্স পাচ্ছিলাম না। তো এখন আমরা আসছি, কোথায় আসছি আমরা এখন?
আমরা আসছি প্রোটোকল ভাটপাড়া ঈদগাহ ময়দানে।
এটা হলো ভাটপাড়া।
ঈদগাহ ময়দানে আসছি। এটা আমাদের সাইডে একটু ঘুরায় দেখা পুরো এরিয়াটা। এখন যে কয়জন ছিলাম সে কয়জন এই যে এখানে আসি, এই যে সাইকেলটা, সাইকেলের যে সমস্যাগুলো বললাম। আর আজকে ক্রেজি টাইপ ভিডিও ছিল, আশা করি হয়তো আপনাদেরকে অনেক ভালো লাগছে, এন্টারটেন করতে পারছি। অ্যান্ড যদি এরকম আরও বেশি ক্রেজি টাইপ ভিডিও চান, বিশেষ করে ক্রেজি টাইপ ভিডিও আসবে হচ্ছে শুধুমাত্র ফ্রাইডে ব্লগসে, ফ্রাইডে ব্লগসে আর আসবে না, অন্য অন্য যেদিন আসবে ওগুলো জাস্ট নর্মাল ব্লগ আসবে। আর এরকম যদি আরও ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন, আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে একটা ফলো করবেন। আর সে পর্যন্ত আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।